আমার পিতার হালাল হারাম ইনকাম দিয়ে আমি ইফতারি ও সেহরি করলে আমার রোজা হবে কিনা? মানে একটা ইয়াং ছেলে প্রশ্ন করেছে, তার বিবা তার পিতা হালাল ইনকামও করে আবার হারাম ইনকামও করে, কিন্তু এটা দিয়ে তার রোজা অর্থাৎ সাহারি এবং ইফতার করা যাবে কিনা? সুন্দর প্রশ্ন না? এজন্য যুবককে আমি ধন্যবাদ জানাতে চাই। প্রথম কথা, ওয়ালা তুজিরু ওয়াজিরাতু উযরা উখরা, বিশ্বনবী বলেছেন প্রত্যেকে প্রত্যেকের নিজের হিসাব আল্লাহকে দিবে, কেউ কারো দায় গ্রহণ করবে না। মনে রাখতে হবে, আপনার স্ত্রী, আপনার সন্তান আপনার রিজিকের উপরে কিন্তু ডিপেন্ড করে। অর্থাৎ আপনি যা ইনকাম করেন, দোকানদারি করেন কিংবা আপনি চাকরি করেন, যা কিছু করেন, সব কিছুর উপর কি ডিপেন্ড আপনার পরিবার। কিন্তু পরিবারের দোষ নেই, কারণ তাদের there is no another way, তাদের অন্য কোনো ওয়ে নাই। ওই যুবক ছেলে, আমি তাকে বলবো, তোমার যদি নিজের ইনকাম করার ক্ষমতা থাকে তাহলে তোমার বাবার হারাম মিশ্রিত টাকা দিয়ে তোমার রোজা হবে না। কিন্তু যদি তোমার সে সুযোগ না থাকে, তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি শিক্ষার্থী হও বা শিক্ষানুবেশ অবস্থায় থাকো, ইনকাম নেই, তাহলে তোমার পিতা ওই ইনকাম দিয়ে তোমার রোজা হয়ে যাবে। কথা কি বোঝা গেছে? কিন্তু যিনি হারাম ইনকাম করেন তাকে বলে দিচ্ছি, ঘরে যদি পাঁচজন থাকে, এই পাঁচজনের এই যে আপনি হারাম ইনকাম দিয়ে যে তাদের ইফতার করালেন, এই পাঁচজনের রোজার নোকসানি, রোজার গুণাগুলো আপনার আমল নামে আপনার আমল নামায় যাবে। পড়ুন নাউজুবিল্লাহ।